পাউরুটি খাওয়া যাবে, অনেকের যেটা কোশ্চেন, পাউরুটি খাওয়া যাবে, কিন্তু সেকে খেতে হবে, যাতে নাকি যে কোনো জিনিস, সেটা ভাত হোক, যদি ভাত কেউ শুকনো করার মধ্যে একটু ক্রাঞ্চি করে নেয়, মুড়ি যদি একটু শুকনো করার মধ্যে ক্রাঞ্চি করে নেয়, পাউরুটি যেমন ওই একটু সেকে একটুখানি পুড়িয়ে নেয়, তাহলে তার যে কার্বোহাইড্রেট আছে বা ফ্যাট আছে সেটা ক্যালোরি মাত্রা কমে যায়। অনেকেই কোশ্চেন করে না যে মুড়ি খাওয়া যাবে কিনা সন্ধ্যাবেলা? হ্যাঁ খাওয়া যাবে, সপ্তাহে একদিন দুদিন খাওয়া যাবে, কিন্তু ওই শুকনো করার মধ্যে ক্রাঞ্চি করে ওটা কাঁচা ছোলার সঙ্গে মুড়ি খেলে পরে হেলদি হয়ে গেল। যখনই আপনি পাউরুটি শুকনো খাবেন না, শুনে নেন শুনে নেন, যখনই পাউরুটি হলো শুকনো না খেয়ে আপনি সেকে খাবেন, তখন তার যে ক্যালোরিটা আছে, ক্যালোরির মাত্রাটা কমে যায় এবং কমে যাওয়ার জন্য শরীরের ক্ষতিটা অন্তত একটু হলেও কম হয়। কিন্তু তার মধ্যে গ্রিন স্যালাড দিতে পারেন আপনি, হলো পোচ দিতে পারেন, পোচ। কারণ যখনই কোনো একটা আলাদা জিনিস ওর সঙ্গে অ্যাড হবে, সবজি হোক, স্যালাড হোক, বা মনে করেন যে পোচ হোক, তখন ওটা আনহেলদি খাবারটা অল্প হলেও হেলদি হয়ে যাবে। আর কার্বোহাইড্রেটের সঙ্গে প্রোটিন আসাটা খুব দরকার। মানে যেমন ভাত কিন্তু কেউ শুধু শুধু খায় না, ভাতের সঙ্গে যদি আপনি সবজি অ্যাড করছেন, ভাতের সঙ্গে যদি আপনি ডিম অ্যাড করছেন, তাহলে কিন্তু ওটা অল্প হলেও আপনার ওই সিম্পল কার্বোহাইড্রেট থেকে কমপ্লেক্স কার্বোহাইড্রেট হয়ে গেল। সিম্পল কার্বোহাইড্রেট মানে শুধু পান্তা ভাত, সিম্পল কার্বোহাইড্রেট মানে শুধু রুটি, সিম্পল কার্বোহাইড্রেট মানে শুধু মুড়ি, সিম্পল কার্বোহাইড্রেট মানে শুধু পরোটা আর চা। এবং এর সঙ্গে কমপ্লেক্স কার্বোহাইড্রেট হলো ভাতের সঙ্গে যখন আমরা ওই সবজি অ্যাড করছি, ভাতের সঙ্গে পরোটার সঙ্গে আমরা ডিম অ্যাড করছি বা সবজি অ্যাড করছি, ভেজিটেবলসটা অ্যাড করলে পরে আমাদের ওটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট হয়ে যাচ্ছে, যার মধ্যে শর্করা হার বেশি থাকার জন্য আমাদের ক্ষতি কম হচ্ছে। ঠিক আছে? তো যেটা কোশ্চেন ছিল যে পাউরুটি কি একদমই খাওয়া যাবে না? খাওয়া যাবে, হঠাৎ আপনি খেতেই পারেন, সন্ধ্যাবেলা হঠাৎ আপনি মুড়ি খেতেই পারেন, কিন্তু শুকনো কড়াইয়ের মধ্যে ক্রাঞ্চি করে খেলে ফ্যাটের মাত্রা কমে যাবে, শরীরে ক্ষতি অল্প হলেও কম হবে। ঠিক আছে?